বিশ্বস্ততার হাত যতই শক্ত হোক না কেন, এটা পাল্টে যেতে কিন্তু একটুও সময় লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো এখন হচ্ছে সকাল সাতটা বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। I hope ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। তো এই তো মেয়ের জন্য নুডলস রান্না করতেছি, ও হচ্ছে টিফিনে নিয়ে যাবে স্কুলে, তার জন্য নুডলস রান্না করতেছিলাম। আর এই নুডলস রান্না করতে যে কি একটা ঘটনা ঘটলো দেখবেন, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো যখন আমি নুডলসের মরিচ পেঁয়াজটা বাছতেছিলাম তখন ডিম দিতেছি, আর আমি আসলে আগে থেকে জানতাম না যে ডিমের ভিতরে কি আছে। একটা ডিমের ভিতরে দুইটা কুসুম। আমি এই লাইফে ফার্স্ট পেলাম যে একটা ডিমের ভিতরে দুইটা কুসুম। তো দেখেন কতটা একবারে দুইটাই একরকম, দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছে, দেখেন দুইটাই একরকম, একটা ছোটও না বড়ও না। তো আমার মেয়ে তো অনেক এক্সাইটেড হয়ে গেছিলো, আম্মু দুইটা কুসুম, দুইটা কুসুম, দুইটা কুসুম। আর আমিও ভাবতেছিলাম যে আসলে আমি তো প্রথম পেলাম, আমিও ভাবছিলাম যে কি না কি হলো, খুব আনন্দ লাগছিল। তো এই তো তো যাই হোক, আমি আর কি নুডলস রান্না করে ওকে দিয়ে দেবো, এই জন্য এগুলো সব মিক্সড করে নুডলসটা রান্না করে ওকে দিয়ে দিলাম। আর হচ্ছে আমার বাহিরের কিছু কাজও ছিল, ওগুলো গুছিয়ে টুছিয়ে নিলাম। তো এই তো নুডলস আমার রান্না প্রায় শেষ। আর ওরও খুব বাহানা আছে, মাঝে মাঝে অবশ্য নেয় আর মাঝে মাঝে নেয় না, এই জন্য আমার কনফিডেন্স মানে এটা হারিয়ে যায় আসলে কবে ও নিবে টিফিন আর কবে নিবে না, ওর মর্জির উপরে ডিপেন্ড করে। তো এই জন্য একটু তাড়াতাড়ি করা লাগে, যখন বলে যে নিব তো নিবে, না হলে নিবে না। তো এই তো মশলা টশলা দিয়ে আমার নুডলসটা প্রায় রান্না শেষ। আর হ্যাঁ, আপনারা কেমন আছেন সবাই? সবাইকে সাপোর্ট করতে হবে, না হলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকা যাবে না। তো সবাই সবাইকে নিঃস্বার্থ ভালোবাসতে হবে, কেউ কাউকে কমেন্ট করে বলা যাবে না যে আসলে আমি পাশে আছি, পাশে থাকেন। এরকম অনেক ভাই বোনেরা আছে যারা এগুলো বলেন। তো আসলে আপনারা আপনাদের পেজেরও ক্ষতি করেন, আর যাকে বলেন তার পেজেরও ক্ষতি করেন, তা কী দরকার আছে বলেন এটার? তো এই তো আমার নুডলসটা রান্না শেষ। আর আমি নুডলসের সঙ্গে একটু এক্সট্রা ই দিয়ে দিব আর কি, যে সসটা দিয়ে দিব, টমেটো সস যেটা থাকে ওটা দিলে অনেকটাই মজা লাগে। তো এটা একটু মানে ঠান্ডা হইতে দিব, ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি ওই সসটা দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর কালার এসেছে আর ধোঁয়া উঠছে। এই যে এখন আমি সসটা দিয়ে দিচ্ছি। তো এটার জন্য খেতে অবশ্য বেশি ভালো লাগবে। আপনাদের যাদের বাচ্চারা আছে ট্রাই করবেন বাচ্চাদেরকে একটু সস মিশিয়ে দেওয়ার জন্য। সসটা দিলে ওরা খেতেও পছন্দ করে, আর বাচ্চারা খেলে মায়েদের তো অনেক বেশি খুশি লাগে। আমার তো লাগে যেহেতু সব মেয়েদেরই এরকম খুশি, মায়েদের খুশি লাগে। দুপুরবেলায় যে আমার আম্মা তালের পিঠা বানাইতেছিল, আমাদের গাছের পাকা তাল পড়ছিল সেদিন, ওগুলা দিয়ে এতটা সুন্দর সেন্ট, আর মনে হয় যে পেটটা ভরে যাচ্ছিলো। এই যে কি সুন্দর করে আর মাটির চুলার পিঠা, এগুলো খেতে অনেক বেশি মজা লাগে। তো আরও যদি হয় মায়ের হাতের পিঠা, আমার মতো কে কে আমার মায়ের হাতের পিঠা খেতে পছন্দ করেন? আর যাদের যাদের খেতে ইচ্ছে করেন সবাই চলে আসবেন, ঠিকানা দিয়ে দিব, সবাই চলে আসবেন, ঠিক আছে? আর যারা যারা তালের পিঠা পছন্দ করেন কমেন্টে জানিয়ে দিবেন। আমার তো অনেক বেশি পছন্দ, এই যে আম্মা বানাচ্ছে আর আমি বসে বসে খাচ্ছি আর খাচ্ছি আর দাঁড়িয়ে একটু একটু ভিডিও করতেছিলাম। আম্মা বলছে তুমি শুধু ভিডিও করতেছো, আমাকে আবার ভিডিও আনো না। অবশ্য সবাই তো ক্যামেরা ফেসে আসতে চায় না, আর আম্মা তো আম্মাই। যাই হোক, ব্লগটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।